আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা দেখেছি আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিদেশি পাসপোর্ট, আমেরিকান পাসপোর্ট নিয়েছেন, তেমন একটা খবর এসেছে। এখন এই পাসপোর্ট নেওয়ার সাথে বাংলাদেশের প্রোপাগান্ডা ভিত্তিক যে সংবাদ মিডিয়া আছে সেগুলোর প্রচার প্রচারণা কম্পেয়ার করার চেষ্টা করব। তাহলে আমরা দেখতে পেয়েছি আমাদের গত সরকারের, হাসিনা সরকারের অনেক মন্ত্রী কিন্তু বিদেশি পাসপোর্ট ছিল এবং সেই জন্যই তারা কি করেছে, তারা 5ই অগস্টের পরে ঠিক মতোই কী করেছে, বাইরের দেশগুলোতে চলে যেতে পেরেছে। আমাদের বর্তমান ইউনূস সরকারের অনেক অনেক উপদেষ্টার কাছে কিন্তু বিদেশি পাসপোর্ট আছে, খলিলুর রহমান, তলুর রহমান, যারা যারা আছে, অনেক অনেক কমিশনের প্রধানের কাছে কি আছে, আমেরিকান পাসপোর্ট, বিদেশি পাসপোর্ট আছে। এখন এই যে পাসপোর্ট, যে বিদেশি পাসপোর্ট হওয়া মানে কি, তারা বিদেশের নাগরিক, তারা বাংলাদেশের নাগরিকত্বকে বিসর্জন দিয়েছে, তারা বাংলাদেশের উপরে বিশ্বাস রাখে না। তাহলে একই যাত্রায় দুরকম ফল। সজীব ওয়াজেদ জয় পাসপোর্ট নেওয়াতে আমাদের এখানে নানা প্রচার প্রোপাগান্ডা হচ্ছে যে আওয়ামী লীগের কফিনে পেরেক মারা হয়ে গিয়েছে। কিন্তু এখানে এই জিনিসটা মনে রাখতে হবে, যেমন আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান ব্রিটিশ পাসপোর্ট নিয়েছেন, এরকম নানা আলাপ কিন্তু গত 17 বছর ছিল। বাংলাদেশের পাসপোর্ট তাকে দেওয়া হয়নি, তার পাসপোর্ট বাতিল করা হয়েছে, রিনিউ করা হয়নি, এরকম নানা প্রতিবন্ধকতা সরকার থেকে তৈরি করা হয়েছিল। এখন সজীব ওয়াজেদ জয় যেহেতু এতদিন পাসপোর্ট নেয়নি, গ্রিন কার্ড ছিল, বাংলাদেশের পাসপোর্টই হোল্ড করেছে, এখনও হোল্ড করছে কিনা সেটা আমরা জানি না, পেপারে আসছে, এখন সেটা সত্যতা সন্দেহ আতীত না। সুতরাং যেটা বলছি সেটা হচ্ছে, তাহলে সজীব ওয়াজেদ জয় পাসপোর্ট নেওয়াতে ভুলের কি আছে? আমি খুব বেশি ভুলের দেখি না, কেননা তার যেহেতু একটা অপশান আছে, সে অপশানটা ইউজ করেছে। সে যদি বাংলাদেশেও আসতে চায়, বাংলাদেশের পাসপোর্ট তো তার লাগবে। বাংলাদেশের পাসপোর্টকে তো বাংলাদেশ সরকার, আমরা দেখেছিলাম কার কার জন্য জানি এনআইডি বাতিল করে দিয়েছে, পাসপোর্ট বাতিল করে দিয়েছে। শুনুন, তারা কীভাবে ট্রাভেল করবে, তারা কীভাবে এক দেশ থেকে অন্য দেশে যাবে? তাদের তো একটা, এগুলো সব তো বাংলাদেশ সরকার করে, কিন্তু কাজগুলো কেন করে? বাংলাদেশের নাগরিক তাদের আইডি কার্ড বাতিল করবে, পাসপোর্ট বাতিল করবে, কত কাজ, এগুলো বলে কাজ না। এই কাজগুলো দেখায় যেটা করে আগের পথ, মানে হানাহানির পথটাই আমরা কি করি, কন্টিনিউ করি, আমরা ভালো কোনো কিছু তৈরি করতে পারি না। যেমন ক্ষমতার পট পরিবর্তনের পর তারেক জিয়াকে তার পাসপোর্ট পাননি, তারেক জিয়ার বউ জোবায়দা রহমানকে তার পাসপোর্ট পেয়েছেন না। সো এগুলা ডিপেন্ড করছে, মানে যেটা হচ্ছে জোর যার মুল্লুক তার একটা ব্যাপার। এখন আমাদের সরকারের জোর আছে, এখন তারা এখন যাদেরকে চেপে ধরার কথা তাদেরকে এখন নানাভাবে চেপে ধরছে, হাজার হাজার মামলা দিচ্ছে, পাসপোর্ট বাতিল করছে, এনআইডি বাতিল করছে, মামলা দিয়ে তাদেরকে তাদের নামে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করছে, নানা কিছু তারা প্রচার প্রোপাগান্ডা দিচ্ছে। সত্যিকার অর্থে দিন শেষে কি হবে? আমার কাছে মনে হয় যেন দিন শেষে কিছুই হবে না। যেমন করে 17 বছরের আওয়ামী লীগ সরকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং বিএনপির নীতি নির্ধারণীদেরকে যেভাবে শোষণ নিপীড়ন করেছে, কিন্তু আলটিমেটলি দিন শেষে কি হয়েছে? শুধু সময়টা নষ্ট হয়েছে, বাজে কাজ করেছে, ভালো কিছু কিন্তু বাংলাদেশের সমাজ পায়নি, বাংলাদেশ পায়নি। একই রকম করে এখনও একই জিনিসটা কন্টিনিউ হবে। এটাকে যদি আমরা বলি যে ন্যায় বিচার বলি, তাহলে আমরা ন্যায় বিচারের সংজ্ঞাটা মনে হয় খুব বেশি করে জানি না। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? তো ছোটোবেলার এই নীতিবাক্যের কথা আমাদের মনে পড়ে যায় এবং আমরা ওই নীতিবাক্য নিয়েই থাকতে চাই। আমাদের একটা ব্যানার আছে, আপনারা ইনক্লুড হতে পারেন। ধন্যবাদ।